নমস্কার, আমি সুরিতা চলে এসেছি আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে। তোমরা সকলেই এতদিনে জেনে গেছো যে আমি আমার এই ইউটিউব চ্যানেলের প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি। আমি বেশ কিছু এপিসোডে তোমাদের সঞ্চালনার ক্লাস করাচ্ছি এবং এক একটি ক্লাসে এক একটি বিষয়ের ওপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর কয়েকদিন বাদেই রথযাত্রা, তাই আজ তোমাদের আমি রথযাত্রার অনুষ্ঠানে কিভাবে সঞ্চালনা করবে সেটা শেখাবো। তাহলে চলো শুরু করা যাক। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায়ে পথে করিছে প্রণাম। নমস্কার, আমি সুরিতা। রথযাত্রার এই পুণ্যতিথিতে সকলকে জানাই স্বাগত। আজ আমরা আমাদের এলাকার দেশবন্ধু পার্কের রথযাত্রার অনুষ্ঠানে সকলে মিলিত হয়েছি। আর কিছুক্ষণের মধ্যেই সুসজ্জিত রথে চেপে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা তিন ভাই বোন পথ পরিক্রমায় বেরোবেন। আর আপনারা অপেক্ষায় রয়েছেন সেই মাহেন্দ্রক্ষণের, যখন এই রথের রশিতে টান দিয়ে আপনারা পুণ্য অর্জন করবেন। তার আগে চলুন রথযাত্রা সম্পর্কে আপনাদের দু চার কথা বলি। রথযাত্রা এই কথাটি দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে। রথ শব্দের অর্থ যুদ্ধযান বা চাকাযুক্ত হালকা যাত্রীবাহী গাড়ি, আর যাত্রা হলো গমন। তাহলে দুটো শব্দ মিলিয়ে হলো রথে করে গমন। আর এই রথে করে কারা গমন বা যাত্রা করেন? এবারে চলুন সে কথা আপনাদের বলি। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় দাদা বলরাম আর বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান জগন্নাথ। সেখান থেকে সাত দিন পরে আবার মন্দিরে ফিরে আসেন। সুসজ্জিত রথে করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মাসির বাড়ির উদ্দেশ্যে যাওয়াকে বলা হয় সোজা রথ, আর ফিরে আসাকে আমরা বলি উল্টো রথ। আমরা সকলেই জানি যে এই রথযাত্রা উৎসব ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে খুব ধুমধাম সহকারে পালন করা হয়। চলুন তাহলে এবার জেনে নিই কোথায় কোথায় এই উৎসব পালিত হয়। উড়িষ্যার পুরী ধামে মহাসমারোহে রথযাত্রা উৎসব পালিত হয়। প্রতি বছর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটে এই পুরীধামে।
আর পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, হুগলির শ্রীরামপুর শহরের মাহেশের রথযাত্রা আর হাওড়ার আন্দুল রাজবাড়ির রথ উৎসব, আর সেই সঙ্গে আমাদের কলকাতা শহরের বিভিন্ন প্রান্তের সঙ্গে আমাদের এই দেশবন্ধু পার্কের রথযাত্রাও কিন্তু খুবই প্রসিদ্ধ। আর এই রথযাত্রাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় রথের মেলা বসে। আর হ্যাঁ বন্ধুরা, মেলা মানেই তো কি পাঁপড় ভাজা আর জিলিপি, তাই না? আর সঙ্গে থাকে রকমারি কাঁচের চুড়ির দোকান। রং বেরঙের কাঁচের চুড়িতে নিজের হাত দুটিকে সাজাতে কে না চায় বলুন দেখি। এবারে চলুন, এবার একটু আমরা ঘুরে আসি আমাদের ছেলেবেলায়। আমার মনে হয় রথকে কেন্দ্র করে যে গল্প আমি শোনাবো সেটা শুধুমাত্র আমার একার নয়, আপনার, আমার, আমাদের সকলের গল্প। আমরা আমাদের ছোটবেলায় বিকেল হতেই একতলা, দোতলা, তিনতলা বিভিন্ন মাপের রথকে রঙিন কাগজে মুড়ে তার মাথার উপরে পাতাবাহার গাছের পাতা ফুল দিয়ে সাজিয়ে, সুন্দর করে সাজিয়ে রথের ভেতরে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে বসিয়ে তাদের সামনে থালায় মিষ্টি দিয়ে পুজো করে রথ নিয়ে বেরিয়ে পড়তাম রাস্তায়। একজন রথের দড়ি ধরে টানতাম আর পেছনে একজন তালপাতার বাঁশি বাজাতো। এইভাবে আমরা রাস্তার এ প্রান্ত থেকে ও প্রান্ত পরিক্রমা করতাম। আর বড়রা আমাদের সেই রথে এক টাকা দু টাকা দিত। আমরা সেই টাকা দিয়ে পাড়ায় যে পাঁপড় ভাজার দোকান বসত সেখান থেকে পাঁপড় ভাজা কিনে খেতাম। কী দারুণ মজা যে হতো কি বলবো। কোথায় যেন হারিয়ে গেল সেই দিনগুলো বলুন। এখন আর কচি কাচাদের দল বেঁধে রথ টানতে দেখা যায় না। তবে আমাদের বড়দের উচিত আমাদের এই ঐতিহ্যবাহী উৎসব সম্পর্কে ছোটদের জানানো, যাতে তারা এগুলো আনন্দের সঙ্গে পালন করতে পারে। বন্ধুরা, অনেক কথা আমি বলে ফেললাম রথযাত্রা নিয়ে। আসলে জানেন তো, এই উৎসবগুলো না আমাদের শিকড়ের কাছে পৌঁছে দেয়। তবে রথযাত্রাকে কেন্দ্র করে এখানে যেমন মেলা বসেছে, তেমনি রয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তির সঙ্গে সঙ্গে রয়েছে পুতুল নাচ, ম্যাজিক শো, আরও অনেক কিছু।
আর অনুষ্ঠান সম্পূর্ণ হবে না, মানে অসম্পূর্ণ থাকবে আপনারা ছাড়া। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানে থেকে আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করে তোলার দায়িত্ব কিন্তু আপনাদের। তাই আপনাদের অনুরোধ, আপনারা একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থেকে যান। তাহলে এইভাবে তোমরা অনুষ্ঠান শুরু করতে পারো। একটানা এটা বলার দরকার নেই, ভূমিকাটা বললে, তারপরে মাঝে মাঝে এইভাবে কিছু উদাহরণ দিয়ে দিয়ে কথা বললে। এবার অনুষ্ঠানের একেবারে শেষে আমরা চলে এসেছি, তখন কি বলবো? আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে থেকে অনুষ্ঠান উপভোগ করেছেন এবং করতালিতে আমাদের শিল্পীদের অনুপ্রাণিত করেছেন। দেশবন্ধু পার্কের রথযাত্রা কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। শুভ রথযাত্রা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। এইভাবে তাহলে তোমরা অনুষ্ঠান শেষ করতে পারো। তাহলে বোঝা গেল তো যে রথযাত্রার অনুষ্ঠান করতে গেলে কিভাবে সঞ্চালনা করবে। তাহলে বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব যারা করে রেখেছো তারা একটু শেয়ার করে দিও, যাতে অন্যরাও এই ভিডিওগুলো দেখে সঞ্চালনা শিখতে পারে। তাহলে আজকের মতো চলি, টাটা, আবার দেখা হবে অন্য কোনো এপিসোডে।